স্বামী বিবেকানন্দের জন্মতিথি উপলক্ষে বেলুড় মঠে ভক্ত সমাগম। সারাদিন ধর্মীয় অনুষ্ঠান এই উপলক্ষে।
স্বামী বিবেকানন্দের 163তম আবির্ভাব দিবস ও জন্মতিথি উপলক্ষে সকাল থেকেই উপচে পড়া ভিড় বেলুড় মঠে। স্বামীজির জন্মতিথি উপলক্ষে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে গোটা বেলুড় মঠ চত্বর। এদিন মঠে আগত সকল ভক্তদের জন্য ছিল প্রসাদ গ্রহণের ব্যবস্থা। স্বামী বিবেকানন্দের 163তম আবির্ভাব দিবস ও জন্মতিথি উপলক্ষে সকাল থেকেই বেলুড় মঠে ভক্ত সমাগম। ভোর 4:30টেই স্বামীজির মন্দিরে মঙ্গল আরতির মধ্য দিয়ে শুরু হয় পুজোর শুভ সূচনা। এরপর বেদপাঠ, স্তবগান, বিশেষ পুজো ও হোমের আয়োজন করা হয় এদিন। 12ই জানুয়ারি দিনটি স্বামী বিবেকানন্দের জন্মদিন। তবে মঠ মিশনে জন্মদিন নয়, জন্মতিথি পালিত হয়। সেই রকমই আজকের দিনটিতে 21শে জানুয়ারি স্বামীজির জন্মতিথি পালন হচ্ছে বেলুড় মঠে। জন্মতিথি উপলক্ষে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই বেলুড় মঠ চত্বর। বেলুড় মঠের অস্থায়ী মঞ্চেও সকাল থেকেই এই বিশেষ উপলক্ষে চলছে নানা অনুষ্ঠান। আছে নানান সঙ্গীতা অনুষ্ঠানের আয়োজন। আজ দুপুর 3টেই অস্থায়ী মঞ্চে হয় ধর্মসভা। সেখানে স্বামী বিবেকানন্দের জীবন ও বাণীও উপস্থাপন করা হয় এবং স্বামীজিকে নিয়ে আলোচনা করা হয়। এদিন বেলুড় মঠে দূরদূরান্ত থেকে প্রচুর ভক্তের সমাগম হয়ে থাকে, ফলে তাদের নিরাপত্তার বিষয়টিও খুব গুরুত্বপূর্ণ। ভক্তদের নিরাপত্তার খাতিরে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়াও এদিন বেলুড় মঠে আগত সকল ভক্তদের জন্য ছিল প্রসাদ গ্রহণের ব্যবস্থাও।
আজকের দিনটা বেলুড় মঠে নিঃসন্দেহে একটা অন্য অনুভূতি। বিশেষ করে স্বামীজি যে এই যে বেলুড় মঠে তার জীবনের শেষ দিন পর্যন্ত থেকেছেন, এবং সবথেকে বড় কথা বিবেকানন্দের ঘরে যখন সকালবেলা পৌঁছই এবং ভেতরটা দেখার পর তার প্রতিটা ব্যবহার্য জিনিসপত্রের মধ্যে এখনও যেন তার অনুভূতিটা রয়েছে, সেটাই অনুভব করতে পারি। তার পাশাপাশি যেটা আগে ভেতরে প্রবেশাধিকার ছিল, এখন যেটা বন্ধ হয়ে গেছে ঘরে ঢোকার, কিন্তু এখনও বাইরের জানলা থেকে দাঁড়িয়ে সেই জিনিসটা দেখলে কিন্তু এখনও পর্যন্ত মনে হয় যেন স্বামীজি এখনও বেলুড় মঠের প্রতিটা জায়গাতে তার অবস্থান রয়েছে এবং তিনি যেন সবার মাঝে এখনও তার উপস্থিতি রয়েছে। আজকের দিনটায় সকাল থেকে বারবার এটাই অনুভব করতে পারছি।
বেলুড় মঠে ঘুরতে আসা এক ভক্ত জানান, আজকের এই দিনটি বেলুড় মঠে আসতে পেরে খুবই অন্যরকম অনুভূতি হচ্ছে। স্বামীজি জীবনের শেষ দিন পর্যন্ত এই বেলুড় মঠে কাটিয়ে গিয়েছেন, তাই এই বেলুড় মঠের বিভিন্ন প্রান্তে রয়েছে স্বামীজির স্মৃতি। প্রতি বছর এই দিনটিতে বেলুড় মঠে আসার চেষ্টা করি। এই বিষয়ে তিনি আরও জানান,
খুবই সুন্দর। আমি বেলঘরিয়া পুলিশ হাউজিং থেকে এসেছি আর প্রায় আসি এখানে।
তো পরবর্তী সময় আমার দীক্ষা নেওয়ার ইচ্ছে আছে। আমার খুবই ভালো লাগে এখানে এসে, মন শান্ত হয়ে যায়। স্বামীজির যে বাণীগুলো, ওগুলো উপলব্ধি করে চললে তো জীবনে সত্যি সঠিক পথ পাওয়া যায়, অথচ আমরা সেটা পারি না। আর দরকারও এটা খুবই। আজকের যে এই ছেলেরা, যে নতুন জেনারেশন উঠছে, স্বামীজির কথা মতো যদি ঠিক মতো যদি পথ চলে আমরা যাই, তাহলে জীবনে সত্যি কোনো কষ্ট হবে না। আমরা প্রায় আসি, আমি তো প্রায় আসি এখানে মঠে, এখানে প্রসাদ খাবো, যে মন্দিরগুলো আছে সেগুলো ঘুরবো, সেগুলো একটু দেখি। হ্যাঁ, সারাদিন বেলুড় মঠেই কাটাবো।
এক কথায় স্বামীজির জন্মতিথি উপলক্ষে একেবারে জমজমাট আয়োজন বেলুড় মঠে। Bureau report, news no man's land, Howrah.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।